অবশেষে উদ্ধার হল খানাকুলের নিখোঁজ ৮ বছরের বালক ও ১১ বছরের বালিকা। খানাকুল থানার অন্তর্গত ময়ালের ইছাপুর গ্রামের বাসিন্দা ওই দুই শিশু। পরিবার সূত্রে জানা গেছে, বুধবার সকালে মোবাইল ফোন নিয়ে খেলছিল ওই দুই বালক বালিকা। পরে ফোনটি নিয়ে বাইরে বেরিয়ে যায় বালকটি। তার কিছুক্ষণ পর ভাইকে খুঁজতে বাইরে যায় বালিকাটিও। তারপর থেকেই নিখোঁজ ছিল দুজনেই। প্রতিবেশী, বন্ধু বান্ধবী, আত্মীয় কারো বাড়ি থেকেই খোঁজ মেলেনি দুই ভাই বোনের। কিছুক্ষণ পর ঘোষপুর পুলিশ ফাঁড়িতে ঘটনার কথা জানান দুই শিশুর পরিবারের সদস্যরা। সন্ধ্যের পরও দুজনের খোঁজ না পেয়ে ওই দিন সন্ধ্যেতে পুলিশ ফাঁড়িতে লিখিত আকারে নিখোঁজ ডায়েরি করেন তারা। তারপর থেকেই তদন্তে নামে পুলিশ ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার সকালে খানাকুল থানাতেও দুই শিশুর নিখোঁজ ডায়েরি করেন পরিবারের সদস্যরা। তবে ২৪ ঘন্টার মধ্যে পুলিশ ফাঁড়ির পুলিশ উদ্ধার করে দুই শিশুকে। ৮ বছরের নাবালককে হাওড়া থেকে এবং ১১ বছরের ওই নাবালিকাকে শিয়ালদহ স্টেশন সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করেন তারা। উদ্ধারের পর নিখোঁজ দুই শিশুকে তাদের পরিবারের হাতে তুলে দেন পুলিশ। শিশুদের ফিরে পেয়ে খুশি পরিবারের সদস্যরা।
ঘটনা ঘটেছিল সকালবেলা আমার বিছানা থেকে ও মোবাইল নিয়ে আর ভাইটাকে ডেকে নিয়েছে, আর ও মোবাইলটা নিয়ে ওরা খেলা করছিল। এবার খেলা করতে করতে আমি ঠাকুর সেবা দিচ্ছিলাম, দিতে দিতে চান টান করে স্কুল যাবো বলে। তা সেই সময় ও খুঁজে পায়নি। তারপরে তো ও বললো হ্যাঁ গেছে তো দেখি, ও খুঁজতে গেল, ফাঁকে টাকে খুঁজে এলো, সামনেগুলো দেখতে পাইনি। দেখতে যে এরকম খোঁজাখুঁজি হচ্ছে, পাঁচগুলো খোঁজাখুঁজি হচ্ছে, অনেকক্ষণ খোঁজা হচ্ছিলো, খুঁজে খুঁজে দেখতে পাইনি। তারপরে দেখতে দেখতে তারপরে আমরা এই রামপ্রসাদের দিকে আসছি, এসে দেখি না ওরই বান্ধবীরা ক্লাসে পড়ে, সেই বান্ধবী জিজ্ঞেস করতে বলছে না সেটা তো এ বললো আমি ডাকলুম, তারা কিন্তু আসেনি, তারা এই রামপ্রসাদের দিকে চলে গেছে। এবার এখান থেকে এসে রামপ্রসাদে অনেকক্ষণ পুলিশ ফাঁড়িতে এলাম, এসে জিজ্ঞাসা করলো, ওরা বলে একটু দরখাস্ত লিখো দিকে দাও। তখন আমরা কী করলাম, দরখাস্ত লিখে এখানে শুভ ঘোষ এই ইনচার্জে তারই ইয়েতে কিন্তু সেই তত্ত্বাবধানে একবারে মানে 6 ঘন্টার ভিতরে সে কিন্তু এই হাওড়া এক ছেলেটাকে পেলো আর মেয়েটাকে পেলো শিয়ালদয় সামনে। পরশু দিন হয়েছে, পরশু দিন হয়েছে, কালকের মধ্যেই মোটামুটি সব ইয়ে করে ফেলেছে। এরা হচ্ছে ইছাপুর গ্রাম, ময়াল ইছাপুর গ্রাম, আর থানা খানাকুল, জেলা হুগলি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।